So hello guys, welcome back to another new video. তো আজকে হচ্ছে ডে টু, kanki নতুন ট্রেনটা demu intercity এক্সপ্রেসটা থামবে, তো সেটা করে আমরা আজ Raiganj যাব। আর বেশি কিছু না করে আমি ঝটপট করে আমার টিকিটটা কেটে নিই। প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। তো দেখি আদৌ ট্রেনটা কি সেরকম স্মুথ জার্নি হবে কি না। আমি এখন kanki railway স্টেশনে আছি, পিছনে আমার প্ল্যাটফর্ম হয়ে গেছে। আর এই সাইডে যদি দেখতে পাও, এই সাইডে কাজ আমার চলছে। তো এটাই দেখবো যে সকালের দিকে কীরকম হয়। এটা একটা খুবই মানে কানকিবাসীর জন্য একটা দরকারি জিনিস ছিল যে যারা কলেজে যায় তারা ঠিক সময় মতো কলেজে যেতে পারে না, বাসে ভাড়াও বেশি থাকে, তার মধ্যে সমস্যাও হয়। ট্রেনে একটা জার্নিটা খুবই সেফ মনে হয়, কারণ সহজে আমরা পেয়ে যাই। আবার রিটার্নিংয়ের জন্য আবার ট্রেন রয়েছে, যেটা আরও বেশি ভালো, কারণ বিকেল তিনটার পর থেকে ডিপোতে কোনো বাস দাঁড়ায় না বা বাস ঢোকে না। সেই সময় ভিড়ের জন্য অনেক কেউ ইসলামপুর শিলিগুড়ির দিকে যেতে পারে না, যার কারণে এই ট্রেনটা থাকাতে তারা সহজেই চলে যেতে পারছে। তো আমি এখন আছি kanki railway স্টেশনে ওভারব্রিজে। পিছনে ব্যাকগ্রাউন্ড তুমি দেখতে পাচ্ছ যে ওই প্ল্যাটফর্মটা একদম প্রায় হয়েই গেছে, জাস্ট একটু ডিজাইন করা, ডেকোরেট করা বাকি আছে। আর এইদিকে যদি তোমরা দেখতে পাও পিছন দিকে খুবই ভালো একটা জিনিস করেছে, আমি দেখিয়ে দিচ্ছি। ট্রেনটা এখানে থামবে আর উপরে মানুষজন ওঠার জন্য একটু উঁচা করে দিয়েছে জায়গাটা। যদি ভালো করে দেখতে পারো তাহলে এটা নিচের দিকে, আর এই লাইনে বন্ধ করে দিয়েছে। তার মানে কি এই লাইন দিয়ে কোনো ট্রেন আসবে না, মানে দাঁড়াবে না, যেতে পারে। আর এদিকে যেতে তারা ভালোভাবে উঠতে পারে সেই ব্যবস্থাও এরা কিন্তু এদিক দিয়ে করে দিয়েছে। যাই হোক, এটা খুব ভালো একটা ব্যবস্থা। এখানে দাঁড়িয়ে মানুষ আরামসে ট্রেনে উঠতে পারবে। বয়স্ক যারা আছে তাদের আগে ট্রেনে উঠতে খুবই অসুবিধা হতো, কিন্তু এই সমস্ত করার পর এখন তারা সহজেই যাতায়াত করতে পারছে। তো এখন আমি আছি সেই রাস্তাটার উপরে। যদি ভালো করে দেখতে পারো তাহলে এখানে এই পাশে যে রেল লাইনটা আছে, এই রেল লাইন দিয়েই ট্রেনটা আসবে আর আমরা সে ট্রেনে উঠবো। যাই হোক, ডিস্টেন্স আছে যদি তোমরা ভালো করে বুঝতে পারো, অনেকটা উঁচা, অনেকটা উঁচা রয়েছে। আগে কি হতো, ট্রেনটা অনেক উঁচায় থাকতো, আর যারা বয়স্ক বিশেষ করে তারা কি হতো, উপরের দিকে উঠতে পারতো না, তাদের অসুবিধা হতো, কারণ অনেকটা ডিস্টেন্স ধরে। কিন্তু এই যে এই ব্যবস্থাটা করার পর থেকে যখন প্ল্যাটফর্মটা বড় হচ্ছে, তারপর থেকে কি হচ্ছে, তারা সহজেই উঠতে পারতেছে অন্যান্য স্টেশনের মতন।
আর Raiganj যাওয়ার সকাল সকাল আজকে হচ্ছে আমি এটা ফার্স্ট ডে, খুবই এক্সাইটেড, কারণ আমাদের শহর kanki-তে ট্রেন দাঁড়াবে, আমরা সহজেই এখান থেকে কলেজ যেতে পারবো, Raiganj যাতায়াত করতে পারবো নির্ভয়ে। টাকাটা একটু বেশি লাগবে, তবে বাসের থেকে কমই রয়েছে, সহজে সব কিছু আমরা পেয়ে যাব। তো সমস্ত রকম ব্লগ এন্টারটেনমেন্ট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই like, comment, share and follow করে দিবে। তো এখন ট্রেনটা চলে আসছে, আর আমরাও এখন এদিকেই আছি। এই যে ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকছে, কি ভুল রাস্তা ঢুকে গেছে। হ্যাঁ, ট্রেনটা কি আদৌ থামবে? ট্রেনটা আমার পিছনে আছে, তো ট্রেনটা হয়তো ভুল দিকে থেমে গেছে। আমার দরকার ছিল এই সাইডে। যাই হোক, ওরে বাপ, একটু আগে গেছে, দেখি এটা উঠে যাবো আমি। তো আমি একটা ভালো সিট দেখে নেব। এ ভালো আছিস? Raiganj যাচ্ছি, Raiganj যাচ্ছিস? তো আমি আমার একটা ফ্রেন্ডকে পেয়ে গেছি, ও Raiganj যাচ্ছে, আমরা সেম জায়গায় যাচ্ছি। তো দেখি একটু আগের দিকে গিয়ে। এই ট্রেনটা দেখতে পারো পুরোটাই ফাঁকা, এদিক দিয়ে একদম ফাঁকা। তো আমি এই জায়গাটা বসে পড়ি।